আসসালামু আলাইকুম। তাপগতিবিদ্যা থেকে ঢাবি 22-23-এ আসা একটি প্রশ্ন আজকে আমরা সলভ করব। একটি কার্নো ইঞ্জিন 227 ডিগ্রি সেলসিয়াস এবং 127 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে কাজ করে, অর্থাৎ এটি হচ্ছে আমাদের T1 আর এটি T2। যদি ইঞ্জিন কর্তৃক কৃত কাজের পরিমাণ 500 জুল হয়, এখন জুল দেখে তো আমরা ভাববো হয় Q1 কিংবা Q2, আসলে কোনোটাই না, এটা হলো কৃত কাজ W। W equal to আমরা কি জানি Q1 minus Q2। তবে তাপগ্রাহকে প্রত্যাখ্যাত তাপের পরিমাণ কত, অর্থাৎ বর্জিত তাপ কত, অর্থাৎ Q2 বের করতে হবে আমাদের। কার্নো ইঞ্জিন বলে দেওয়াই আছে, তাই আমরা কার্নো ইঞ্জিনের যে সূত্রটা জানি সেটা বসিয়ে নিই। Q1 divided Q2 equal to T1 divided T2। এখন T1 T2 সুন্দর করে দেওয়া থাকলেও Q1 বা Q2 কোনোটাই দেওয়া নেই, এই জন্যে আমাদের একটু টেকনিক খাটাতে হবে। সেটা কি, এই যে কাজ দেওয়া রয়েছে W, W equal to আমরা কি জানি Q1 minus Q2। তাহলে এই আকারটাকে আমাদের এই আকারে নিয়ে আসতে হবে, তার জন্য কি করতে হবে, বিয়োজন করতে হবে। উপরে দেখো Q1 minus Q2, Q2 তো আমাদের বেরই করতে হবে, T1 minus T2 নিচে T2। এখন দেখো তো এই আকারে এসে গেছে কিনা। এখন আমরা এখানে 500 জুল বসাতে পারি, বা 500 নিচে হচ্ছে Q2, T1 আর T2। দেখো T1 কে যদি আমরা কেলভিনে স্থানান্তর করি তাহলে আসবে হচ্ছে 500 কেলভিন, আর T2 কে যদি করি তাহলে আসবে 400 কেলভিন। তাহলে দেখো 500 মাইনাস 400 নিচে 400। এখন ইজিলি কিন্তু আমরা Q2টা বের করতে পারবো, অত ক্যালকুলেশনে না যাই। Q2 equal to আসবে হচ্ছে 2000 জুল। আশা করি তোমরা ম্যাথটা বুঝতে পেরেছো। দেখা হচ্ছে পরের ক্লাসে। আসসালামু আলাইকুম।